আমার লাস্ট IVF সাইকেল ফেল করেছে কেন আমি বুঝতে পারছি না। আমার ভ্রূণ ভালো ছিল, ইউটেরাস ভালো ছিল, হাজব্যান্ডের সিমেন ভালো ছিল, তবু কেন হলো না? দেখুন, আইভিএফ বা ইনভিট্রো ফার্টিলাইজেশনে আমরা এমব্রায়ো অবধি তৈরি করি। এমব্রায়ো আপনার ইউটেরাসে দিয়ে দেওয়া হয় ট্রান্সফারের মাধ্যমে, এমব্রায়ো ট্রান্সফারের মাধ্যমে। তারপরেও কিন্তু অনেকটা পথ চলা বাকি থাকে। সেটা কি? সেটা হচ্ছে আপনার ইউটেরাসের সেই ভ্রূণটাকে গ্রহণ করতে হয় এবং যদি আপনার পিজিটি এ না হয়ে থাকে বা কোনো জেনেটিক সমস্যা থাকলে পিজিটি এম বা এসআর না হয়ে থাকে, তাহলে কিন্তু আপনার যে ভ্রূণটা সেটা সর্বগুণ সম্পন্ন হলেও তার জেনেটিক পার্টটার সম্বন্ধে কিন্তু আমাদের জ্ঞান থাকে না এবং সেটার কারণেও কিন্তু ইমপ্লান্টেশন ফেলিয়ার হতে পারে বা আর্লি মিসক্যারেজ হতে পারে। তো সেটা ছাড়া আর যেটা বললাম, ইউটেরাসের ইমপ্লান্টেশন নেওয়ার ক্ষমতা কতটা সেটার উপরেও এটা ডিপেন্ড করে। এই দুটো কারণে কিন্তু IVF fail করতে পারে।